আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
জি, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি শহীদ।
বলেন।
যে আমার হাজবেন্ডের একটা মুদিখানা দোকান আছে, ওখানে তো অ্যাডভান্স দেওয়া থাকে, ওটা আমরা জাকাত বের করে ফেলতে পারি, কিন্তু মুদিখানা মালামালের জাকাত কিভাবে বের করবো এটা নিয়ে খুব ইয়েতে আছে।
মুদিখানার মালামালগুলি হিসাব করবে, যেমন বছরে হিসাব করে মানুষ, হ্যাঁ, ইনভেন্টরি করে, তো ওই রকমই হিসাব করবে যে কত টাকার মাল সামান আছে। হ্যাঁ, বলবেন যে হিসাব করবে, হিসাব করার পরে আনুমানিক যখন হিসাব হয়ে গেল যে এত টাকার মাল সামান মোটামুটি আছে, হ্যাঁ, কিছু সময় লাগবে হয়তো হিসাব করতে, এক ঘন্টা বা একদিন সময় লাগলো, দুই দিন লাগলো, সময় করবে, সময় করে হিসাব করতে, কারণ জাকাত ফরজ এবং জাকাত হিসাব করতে হবে, আন্দাজের উপরে ছুঁড়ে দিলে হবে না। তো আর তারপরে তখন জাকাত বের করেন। ধরেন মুদিখানার দোকানে পাঁচ লাখ টাকার মাল সামান আছে বা দুই লাখ টাকার আছে, তো যত টাকা মাল সামান আছে হিসাব করা হইলো, সেই টাকা আর জাকাত সেই টাকা পরিমাণ হিসাব করে নিয়ে যে আমার পাঁচ লাখ টাকাতে এত টাকা জাকাত লাগে, জাকাত বের করে দিবে। জি, আড়াই শতাংশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লাহ শেখ।
আল্লাহ রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমার বিয়ের দিন আহ মানে যেদিন উনি আমাকে দেখতে আসছিলেন সেদিন ওনার সাথে আমার কথা হয়েছিল। তো ওনার কথা শুনে আমি বুঝতে পারছিলাম যে ওনার এই Salafi মানহাজের না। তো পারিবারিক এক প্রকার চাপে আসলে ওই দিনই আমার আমাদের মানে যেদিন দেখতে আসছিলেন সেদিনই আমাদের বিয়েটা হয়। তো বিয়ের পরে জানতে পারি যে উনি আসলে শিবির সাপোর্ট করে। তো শিবিরের কিছু বিষয় আছে যেগুলো মানে আছে উনি সাপোর্ট করে না, মানে মানে ওই বিষয়গুলো উনি স্বীকার করে যে হ্যাঁ ওদের অনেক কিছু ভুল আছে। তো আবার অনেক দল অনেক হচ্ছে যে আন্দোলন বা আ- অনেক বৈঠক বসে, তো ও- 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 ওগুলো তো উনি অংশগ্রহণ করেন না, বাট তারপরে শিবিরটাকে আসলে সাপোর্ট করে আর কি। তো আসলে ওনাকে আমি কোন কোন বিষয়গুলো আসলে বুঝাই বলে মানে রেফারেন্স সহ ওনাকে বুঝাই বলে উনি বুঝবেন ইনশাল্লাহ। তো ও- মানে কিভাবে ওনাকে বুঝে মানে কোন কোন পয়েন্টগুলো ওনার কাছে তুলে ধরলে আসলে।
আপনি সাধারণ একজন সাধারণ মহিলা মানুষ, আপনার স্বামী স্বামী স্ত্রীর চাইতে বেশি নিজেকে স্ট্রং মনে করে, হ্যাঁ, সে নিজেকে জোরদার মনে করে, কি করে তাকে বুঝাবেন আপনি? আপনি ভালো আলেমদের লেকচার দিবেন, যে বিষয়ে তার সংশয় আছে, ভুল ধারণা আছে, সে বিষয়ে ভালো আলেমদের, Salafi আলেম আলমদের লেকচার দিবেন বা লিখনি দিবেন, ইংলিশে হোক, হ্যাঁ, যে ভাষায় বুঝে, বাংলায় হোক, হ্যাঁ, ভালো ওয়েবসাইট গুলো তাকে দেবেন, যাতে করে বুঝতে পারে যে ইখওয়ানি, জামাতি আর শিবিরদের এদের বিভ্রান্তি রয়েছে, হ্যাঁ, বিভ্রান্তি রয়েছে, অনেক বিভ্রান্তি রয়েছে। জি।